Hello guys, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। সার্বজনীন শ্রী শ্রী নীল সরস্বতী পুজো ও পুজো মণ্ডপ। তো মণ্ডপটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলতে পারো। তো এইদিকে রয়েছে প্রতিমা, তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে প্রতিমা। আর ঠিক সাইডেই রয়েছে দেশ মন্দির, শীতলা মায়ের মন্দির। তো তোমাদেরকে আমি পুরোটা ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা কতটা সুন্দর। তো এরপরেই যাব আমরা সাউন্ড সিস্টেমের কাছে, তো দেখব সাউন্ড সিস্টেমের কী কী জিনিসপত্র নিয়ে এসছে। তো এটা একটা টু থ্রি সেট আপ। তো সেট আপটা কী কী অ্যাম্পলিফায়ার ইউজ করছে তোমরা দেখে নাও বন্ধুরা। তো বেস বাজানোর জন্য দুটো সিএ টোয়েন্টি ইউজ করা হচ্ছে, ও টপ বাজানোর জন্য দুটো সিএ টোয়েন্টি, ও র্যাক ও টিউটারের জন্য দুটো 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 চারটে স্ট্রেঞ্জারের সাতশো ইউজ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো গাইস সাইডেই দাঁড়িয়ে রয়েছে অপারেটর দাদা ভাই, D J master Chiranjit Kumar, Giri music, Deula Belda, Paschim Medinipur. কারুর নাম্বার লাগলে কমেন্ট করে বলতে পারো, ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো। গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, ও সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।